Good morning, welcome back. আজকে সোমবার, সোমবার সকালবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে সকালবেলা আমাদের বাসায় মাছ আর মাংস বাজার করা হয়েছিল। এর আগের বারও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মাসে দুইবার আমাদের বাসায় মাছ আর মাংস বাজার করা হয়, সেটাই করা হয়েছিল। তো সেই মাছগুলো বাজার থেকে কিনে আর কাটা হয় না, কারণ ওখানে কাটার ব্যবস্থাটা নাই, তো বাসায় এনে কাটতে হয়। যেহেতু ওইটা মাছের আড়ত, তাই হচ্ছে ওখানে কাটার ব্যবস্থা থাকে না, আর বাসায় নিয়ে আসা হয়, এনে একবারে কাটা হয়। আর যেহেতু একদম তাজা লাফাচ্ছিল মাছগুলো, কাটতে খুব কষ্ট হয়েছিল। যেহেতু মাছ মাংস একসাথে বাজার করা হয়, তাই ব্রয়লার মুরগি আর দেশি মুরগি, দেশি বলতে ওই পাকিস্তানি বা কক বলে যে সে মুরগিগুলো ছিল, আর হাঁসও এনেছিল। আমি আসলে ক্যামেরা বন্দি করতে ভুলে গিয়েছিলাম, প্রায়ই আমার যেটা হয় আমি কিছু করি আর কিছু বাদ পড়ে যায়। আম্মা হাঁসটা রান্না করছিল গোটা রসুন দিয়ে, এটা আমাদের খুবই পছন্দ। আর যেহেতু শীতকাল চলে যাচ্ছে তাই শেষবারের মতো হাঁস খাচ্ছি, কারণ হাঁস তো শীতকালেই ভালো লাগে। এই হাঁসের মাংসের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, তাই আজকে আর ডিটেইলে শেয়ার করলাম না। আর হচ্ছে মাছ যে আনা হয়েছিল, তাই আজকে ফ্রেশ মাছও রান্না করা হবে, যেহেতু ফ্রেশ মাছের মজাই আলাদা। যেহেতু গরম চলে এসেছে তাই ফ্যানগুলো অনেক দিন ইউজ হয়নি, এভাবেই ছিল, আর কিছুটা ধুলা জমেছে, সেটাই আমরা ক্লিন করছিলাম। আর আমাদের বাসার ফ্যানগুলো একদম নির্ঝঞ্ঝাটভাবে আমরা যেভাবে ক্লিন করি, আর এভাবে আমরা যেভাবে ক্লিন করি এভাবে ক্লিন করলে কোনো ময়লা আবর্জনা কোথাও লাগে না, একদম নির্ঝঞ্ঝাটভাবে ক্লিন করা হয়। তো সেটাই আমি আজকে শেয়ার করছি। একটা আমাদের বাসায় ব্যবহৃত পরিত্যক্ত সালোয়ার আছে, তো সেটা দিয়েই, সুতি সালোয়ার অবশ্যই, সেটার ভিতরে সালোয়ারের যে পাগুলো থাকে একটা পা ঢুকিয়ে দিয়ে দুই দিকেই চেপে ধরে আলতো করে টান দিলেই কিন্তু একদম ক্লিন হয়ে যায়, আর কোনো ময়লা নিচের দিকটায় পড়ে না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার খাটের উপরেই কিন্তু ফ্যানটা, কিন্তু খাটের মধ্যে এক ফুটো ময়লা, ধুলা, বালি কিছুই কিন্তু পড়েনি। তো এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন একদম সহজে ক্লিন হয়ে যায়। আর আমাদের বাসার প্রত্যেকটা ফার্নিচার এভাবেই ক্লিন করা হয় প্রতিদিন, ঝাড়ু দেওয়ার সময় সব কিছু একবার করে মুছে নেওয়া হয়। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওই আপনি এনজয় করতে পারবেন। আর যারা আমার চ্যানেলের অলরেডি বন্ধু আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ঘরের যে স্ট্যান্ড ফ্যানটা আছে এটা এতদিন ইউজ করা হয়নি, আর রেখে দেওয়া হয়েছিল। আর যেহেতু শীতকাল তাই এটার দরকার ছিল না। আর এখন তো গরমকাল ঢুকে গিয়েছে, এখন এটার প্রয়োজন। তো লোবা এটাকে পার্ট পার্ট খুলে তারপরে এটাকে ক্লিন করে নিচ্ছে। আসলে আমাদের ঘরের বাচ্চাদের কিন্তু টুকটাক এই ধরনের কাজগুলো ওদের করতে দেওয়া উচিত, যেগুলো ওদেরকে দিয়ে করানো যায়। যেমন হচ্ছে টেবিল গোছানো, কাপড় চোপড় গুছানো, টুকটাক এই ধরনের কাজগুলো বা জিনিসপত্র আসবাবপত্র মোছা, এই কাজগুলো কিন্তু ওদেরকে দিয়ে করানো উচিত। কারণ ওদেরকে এখন যদি আমরা এই কাজগুলো না শেখাই তাহলে পরবর্তীতে হয়তো ওদের প্রবলেম হবে। কারণ দেখা যাচ্ছে বাচ্চারা আস্তে আস্তে এই ধরনের কাজগুলোর সাথে অভ্যস্ত হবে, আর তারপরে দেখা যাবে পরবর্তীতে আর কাজের প্রতি অনীহা আসবে না। তাই প্রত্যেকটা কাজই ওদেরকে শিখিয়ে রাখা উচিত। আমি প্রায় সব কাজই আমার লোবাকে ইনভলভ করি, যে এই কাজটা করো, ওই কাজটা করো। যে কোনো কাজ আমি করলেও ওকে সাথে রাখি যে তুমি করো, আমি আছি সাথে। তো ওর ভুল হলে টুকটাক আমি দেখিয়ে দিই, বা ও কোথাও আটকে গেলে আমি সেখানে হেল্প করি, বাট ওকে আমি কাজটা করতে দিই। প্রথম প্রথম হয়তো সে পারবে না, ভুল হবে, তারপর হয়তো সে পিছিয়ে থাকবে, ভয় পাবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু করলে তার ভেতরে সে ভয়টা কেটে যাবে। সে যে কোনো কাজ করতে আগ্রহী হবে, স্বতঃস্ফূর্তভাবে সে কাজটা করবে। তো আসলে প্রত্যেকটা অভিভাবকেরই সেটা উচিত যে তাদের বাচ্চাদের এই কাজগুলো, যে কোনো কাজ, ছোট ছোট কাজ করতেই করতে করতেই কিন্তু ওদের মধ্যে বড় কোনো কিছু করার অভ্যাস গড়ে উঠবে। তো প্রত্যেকটা অভিভাবকের উচিত এভাবে বাচ্চাদেরকে সব কাজে অংশগ্রহণ করানো। আর এখানে বড়ই ভর্তা হচ্ছে। বড় বড় যে আপেল কুলগুলো আছে সেগুলো ছিল, তো এগুলো তেমন একটা মিষ্টিও না আর হচ্ছে টকও না, কেমন একটা অদ্ভুত একটা টেস্ট ছিল। তো ভাবলাম যে এর মধ্যে একটু লেবুর রস, তারপর হচ্ছে মরিচ, ধনেপাতা দিয়ে যদি করা হয় তাহলে খুব ভালো লাগবে। তো এভাবেই আমি একটু ভর্তা করে নিচ্ছিলাম, সবাই মিলে খেলে ভালো লাগবে। আজকে প্রায় অনেক দিন পর আমি একটা ভিডিও আপলোড করছি। কারণ হচ্ছে ভিডিও আপলোড করার যে একটা স্পৃহা সেটা আমার কমে গেছে। কমে গেছে বলতে গেলে নাই বললেই চলে। কারণ হচ্ছে একটা ভিডিও তৈরি করার পেছনে যে শ্রম দিতে হয় সেটা আমার কাছে এখন মনে হচ্ছে এটা বৃথা। কারণ একটা ভিডিও আমি তৈরি করতে আমার যে শ্রমটা দিতে হয়, আমার নিজস্ব কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে দেন আমাকে ভিডিওটা তৈরি করতে হয়। আমার এই ভিডিও ছোট ছোট ক্লিপ নেওয়া, তারপরে এগুলো এডিট করা, তারপরে আপলোড করা, এতগুলো স্টেপ ফলো করার পর যখন আমি একটা ভিডিও আপলোড করি তখন আশানুরূপ কোনো ভিউজ আসে না। এই প্ল্যাটফর্মে অনেক আপু ভাইয়ারা কাজ করেন, তারাও আমার ভিডিও দেখেন, আমিও তাদের ভিডিও দেখি। তো দেখা যাচ্ছে আমি যখন দেখছি তখন পুরোটা ভিডিওই দেখছি, কিন্তু আমার ভিডিওতে এসে যখন আপু ভাইয়ারা ভিডিও দেখেন, কিছু সংখ্যক আপু ভাইয়া, সবাই না, দেখা যাচ্ছে যে জাস্ট কমেন্ট করতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু, তাও একদম একটা ওয়ার্ড বা দুইটা ওয়ার্ডের একটা কমেন্ট করেন, তারপরে চলে যান। বেশি হলে দুই থেকে তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ডে দেখা হয় আমার ভিডিওটা, তারপর চলে যান। তাই বলবো যে সময় না থাকলে বা ইচ্ছে না থাকলে ভিডিও দেখবেন না। আর এরকম টুকটাক ছোটোখাটো একটা কমেন্ট করে পাঁচ থেকে সাত সেকেন্ড ভিডিওটা দেখে চলেও যাবেন না। অনেক আপু ভাইয়ারা তাদের নিজেদের ভিডিওতে বলেন যে একটা লাইক দিবেন, বাট তারাই ভিডিওতে লাইক দেন না। এটা আসলে অনেকটাই দুঃখজনক, কারণ আপনি বলছেন করার জন্য, কিন্তু আপনি নিজেই কিন্তু কাজটা করছেন না। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আমি আজকে অনেকগুলো কথা বলে ফেললাম, কারণ অনেকটা রাগ থেকেই কথাগুলো আজকে বলা। এটা বলতে পারেন যে কথা না, এগুলো হচ্ছে রাগের বহিঃপ্রকাশ। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ইচ্ছে না করলে ইগনোর করেন, বাট এইভাবে কারো ক্ষতি করেন না। কারণ আমি বিশ্বাস করি, আমি যদি কারো ক্ষতি করি তাহলে আমার ক্ষতি আপনা আপনিই হবে, এভাবে না হলে ওভাবে। তো যাই হোক, কথা বলতে বলতে রান্না প্রায় কমপ্লিট। আজকে আমি কোনো রেসিপি ডিটেইলে শেয়ার করলাম না, বললামও না রেসিপিগুলো, কারণ হচ্ছে এই ধরনের রেসিপিগুলো সবার ঘরেই হয়, নর্মাল টুকটাক সবাই পারে, মাছ ভুনা করতে পারে, তারপরে হচ্ছে মাংস রান্না করতে জানে, তাই আর আমি এভাবে বললাম না। তারপরেও হচ্ছে এমনিতেই হচ্ছে ভিডিওগুলো শেয়ার করেছি। তারপরে মাঝখানে আমরা একটু পেঁয়াজও খেয়েছিলাম চা দিয়ে, সেটাই একটু ক্লিপ নিয়ে নিলাম। এই ছিল আমাদের হাঁসের মাংসের ফাইনাল লুক। এত যে টেস্ট হয়েছিল, অসাধারণ জাস্ট। আমরা সবাই আঙুল চেটেপুটে খেয়েছিলাম। তারপর লাঞ্চ শেষ করে আমরা একটু বিকেলে শপিংয়ে গিয়েছিলাম। আর ফাউজা তো নাচানাচি করছিল, কারণ ও বাইরে যেতে পারলেই খুব খুশি। এখন তো ওদের পড়ার প্রেশারটা তেমন নাই বললেই চলে, যেহেতু বছরের শুরু। আর আমরা যারা ঢাকা শহরে বসবাস করি, এখানে বাচ্চাদের খেলাধুলার কোনো জায়গা নাই বললেই চলে। আর এই জন্য একটু মাঝে মাঝে ওদেরকে নিয়ে বাইরে বের হই। আমাদের জন্য রেস্টুরেন্ট বা হচ্ছে শপিং মল, এগুলোই হচ্ছে ভরসা। ফাউজা যেখানে যাবে সেখানে তো দুষ্টুমি করবেই। শপিং মলে যে ডামিগুলো ছিল সেগুলোর পাশে গিয়ে গিয়ে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থেকে থেকে ওদের ছবি তুলছে। সেখানে আরও একটা মজার ঘটনা ঘটেছে। এক আপু আমাকে ডেকে বলছে যে ফাউজাকে আগে কোথাও দেখেছে দেখেছে এরকম লাগছে। তা আমি বললাম যে আমি যেখানেই যাই ওকে নিয়ে যাই, আর এই শপিং মলটাতে আমার প্রায়ই আসা হয়, ও আমার সাথে আসে। তো বললো আচ্ছা। এরপর কিছুক্ষণ পরেই উনি আমাকে বলছে যে আসলে আমি আপনাদের ভিডিও দেখি, ওকে আমি ভিডিওতে দেখেছি। তো আমার কাছে বিষয়টা খুব ভালো লেগেছে। উনি একটা সেলফিও নিল।
তারপর বাসায় ফিরে দেখছি আমার ভাই অফিস থেকে ফেরার পথে ওয়াফেল নিয়ে এসেছিল, সেগুলোও খেলাম। তো আজকে এই পর্যন্ত এই ছিল আমার আজকে সারাদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।